ব্রিটেনে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে পঞ্চম এবং আবেদন প্রত্যাখ্যানের ক্ষেত্রে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশের নাম। 2025 সালের জুন মাস পর্যন্ত বিগত এক বছরের যে পরিসংখ্যান হোম অফিস দিয়েছে, তাতে এমন তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, এই এক বছরে 1,11,000 অ্যাসাইলাম আবেদন পড়েছে যুক্তরাজ্যে, যেটি এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ রেকর্ড। এর মধ্যে অ্যাসাইলাম আবেদন বাংলাদেশ থেকে পড়েছে, বাংলাদেশিদের মধ্য থেকে ছিল 6,649টি, যার মধ্যে প্রত্যাখ্যান হয়েছে 4,614টি, অর্থাৎ 2,000-এরও বেশি আবেদন, অ্যাসাইলাম আবেদন বাংলাদেশিদের, সেটি মঞ্জুর করা হয়েছে। অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ স্থানে রয়েছে পাকিস্তানের নাম, তাদের 11,234টি আবেদন পড়েছে, যার মধ্যে প্রত্যাখ্যান করা হয়েছে 6,313টি। আবেদনের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে আফগানিস্তান, 8,281টি আবেদন পড়েছে। তৃতীয় স্থানে রয়েছে ইরান, 7,746টি আবেদন পড়েছে এবং ইরিত্রিয়ার আবেদন পড়েছে 7,433টি। এর মধ্যে প্রত্যাখ্যানের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে আফগানিস্তান, যাদের 6,066টি আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে, যেটি বাংলাদেশের বলছিলাম 4,614টি আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে এবং চতুর্থ স্থানে রয়েছে ইরান, 4,223টি আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। যেসব আবেদন পড়েছে তার মধ্যে প্রতি পাঁচটি আবেদনের মধ্যে দুটি হচ্ছে ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে আসা অবৈধ অভিবাসী, যারা অ্যাসাইলাম আবেদন করেছেন। এবং বলা হচ্ছে, অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পাঁচটি দেশের নাগরিকরা সবচেয়ে বেশি অ্যাসাইলাম আবেদন করেছেন, তাদের মধ্যে রয়েছে ইরান, আফগানিস্তান, পাকিস্তান, ইরাক এবং ইরিত্রিয়া। তবে 2025 সালে জুন মাস পর্যন্ত এক বছরে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে শীর্ষ পাঁচে স্থান করে নিয়েছে বাংলাদেশ এবং প্রত্যাখ্যানের ক্ষেত্রে তৃতীয় হয়েছে বাংলাদেশ। অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে বলা হচ্ছে, 50 বছরের কম বয়স্ক যারা, তারা হচ্ছে 59% এবং শিশুদের সংখ্যা হচ্ছে 22%। এছাড়া বলা হচ্ছে, যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তাদের মধ্যে যাদের আবেদন মঞ্জুর হয়েছে সেটি হচ্ছে অনেক কম। বলা হচ্ছে 43% হচ্ছে রিফিউজ হয়েছে এবং আবেদন মঞ্জুর হয়েছে বলা হচ্ছে 39%, যেটি বলা হচ্ছে 51,997 জন মানুষের যে আবেদন সেটি বিভিন্ন মানবিক দিক বিবেচনা করে তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে এবং 1,34,037 জনের ইনিশিয়াল অ্যাসাইলাম আবেদন যেটি, সেটি সিদ্ধান্ত দেওয়া হয়েছিল, তার মধ্যে 51,000, প্রায় 52,000-এর মানুষের আবেদন মঞ্জুর করা হয়েছে। যুক্তরাজ্যের লেবার সরকার ক্ষমতায় আসার পর তারা এই অ্যাসাইলাম আবেদনের যে আপিল, যেটি ব্যাকলগ তৈরি হয়েছে, সেটি গতিশীল করার লক্ষ্যে কাজ করেছে এবং অতি সম্প্রতি তারা ঘোষণা দিয়েছে, তারা পরিকল্পনা করছে আদালতের বাইরে ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুকেটর নিয়োগের মাধ্যমে আপিলের নিষ্পত্তি দ্রুততার সাথে করা। এর পাশাপাশি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বারবার ঘোষণা করেছেন, তিনি মানব পাচারকারী চক্র যেটি, সেটি ভেঙে দিতে চান, তাদেরকে গ্রেপ্তার করতে চান, তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান তিনি ইতিমধ্যে শুরু করেছেন ফ্রান্সের সাথে মিলে। এর পাশাপাশি ওয়ান ইন ওয়ান আউট একটি চুক্তি ফ্রান্সের সাথে করেছে যুক্তরাজ্য, যার মাধ্যমে যদি অবৈধভাবে যুক্তরাজ্যে একজন ইমিগ্রেন্ট প্রবেশ করে, তাহলে তাকে ডিটেনশন সেন্টারে রেখে সেখান থেকে ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এর পরিবর্তে ফ্রান্স থেকে যুক্তরাজ্যে অ্যাসাইলামের যোগ্য এমন কাউকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যুক্তরাজ্যে আনা হবে। সব কিছু মিলে লেবার সরকার যে কোনো মূল্যে অবৈধ পথে যুক্তরাজ্যে আসা বন্ধ করতে চায় এবং পাশাপাশি অ্যাসাইলামের দ্রুত নিষ্পত্তি করতে চায়। Sarwar Hossain, Top News, London.